ক, কতে কলা। সরেয়, সরেয়তে অজগর।
A, A for apple. Alif, আলিফতে আল্লাহ।
আমাদের দেশটা স্বপ্নপুরী।
Twinkle, twinkle, little star, how I wonder.
আলিফুন বা,
আলিফুন বা,
তাউন সা,
তাউন সা।
জিম।
আপনি কি আপনার শিশুর শ্রবণ শক্তি বৃদ্ধি করার মাধ্যমে মেধা বিকাশ করতে চান? আপনি কি সঠিক উপায়ে শিশুর আবেগ অনুভূতি প্রকাশ করতে চান? আপনার শিশু কি মোবাইলের প্রতি বেশি আসক্ত? আপনার শিশুর কি বাংলা, ইংরেজি, আরবি বর্ণমালা শিখতে দেরি হচ্ছে? অভিভাবক হিসেবে শিশুকে পড়াশোনা শেখানোর জন্য পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারছেন না? আপনার শিশুর কি ফোনেটিক এবং প্রোনাউন্সিয়েশন নিয়ে সমস্যা? আপনি কি একটি স্মার্ট বুক খুঁজছেন যা আপনার প্রি স্কুল বেবির জন্য সবচেয়ে ভালো হবে? তাহলে সায়ান ইন্টেলিজেন্স বুকটি আপনার জন্য। বইটিতে আছে বাংলা বর্ণমালা, অ্যালফাবেট, আরবি বর্ণমালা, বাংলা সংখ্যা 1 থেকে 100, ইংরেজি সংখ্যা 1 থেকে 100। এর সাথে আছে বিভিন্ন ধরনের সঙ্গীত, বাংলা ছড়া,
হাট্টিমা টিম, তারা মাঠে পারে।
ইংরেজি ছড়া।
Humpty Dumpty sat on a wall.
বইটিতে আছে কোশ্চেন বাটন,
ওই কোথায়? সাবাস, সঠিক হয়েছে।
যার মাধ্যমে শিশুকে প্রশ্ন করা হলে শিশু সঠিক অক্ষরটি খুঁজে বের করবে, যা শিশুর স্মৃতিশক্তি ধারণ ক্ষমতা বৃদ্ধি করবে। বইটির আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে শিশুরা যে কোনো জায়গায় লিখতে পারবে, বিভিন্ন পাজল লেখার মাধ্যমে ম্যাচিং করতে পারবে, যে কোনো লেখা সাথে সাথে মুছতে পারবে এবং লিখতে পারবে যত খুশি ততবার। অন্য শিশুদের থেকে আপনার শিশুকে এগিয়ে রাখতে স্মার্ট ওয়েতে সর্বোত্তম পদ্ধতিতে আপনার শিশুর ভবিষ্যৎ গড়তে আজই অর্ডার করুন ইন্টেলিজেন্স বুকটি। অর্ডার করতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।